সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন একটি গুরুত্বপূর্ণ অধিদপ্তর। উনিশশো সত্তর সালের পনেরোই আগস্ট ঢাকা সেনানিবাসের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সামরিক ভূমি ও সেনানিবাস পরিদপ্তর প্রতিষ্ঠিত হয়। উনিশশো বাহাত্তর সালে পরিদপ্তরটি পূর্ণাঙ্গ অধিদপ্তরে উন্নীত হয়। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের দশটি সেনানিবাস সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, জালালাবাদ সেনানিবাস। জালালাবাদ সেনানিবাস হচ্ছে সিলেটে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর একটি সেনানিবাস। নম্বর নয়, রাজশাহী সেনানিবাস। এটি বাংলাদেশের রাজশাহী শহরের উপকণ্ঠে অবস্থিত বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট বাংলাদেশ সেনাবাহিনীর একটি পদাতিক রেজিমেন্ট। এটি দুই হাজার এক সালে গঠিত হয়। নম্বর আট, সৈয়দপুর সেনানিবাস। সৈয়দপুর সেনানিবাস বাংলাদেশের নীলফামারী জেলার সৈয়দপুর শহরের উপকণ্ঠে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর একটি অন্যতম প্রাচীন সেনানিবাস। এখানে দুইশো বাইশ পদাতিক ব্রিগেডের সদর দপ্তর অবস্থিত। নম্বর সাত, রংপুর সেনানিবাস। এটি বাংলাদেশের রংপুর শহরের উপকণ্ঠে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর একটি সেনানিবাস। এখানে ছেষট্টি পদাতিক ডিভিশনের সদর দপ্তর অবস্থিত। নম্বর ছয়, বগুড়া সেনানিবাস। এটি বাংলাদেশের বগুড়া শহরে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর একটি সেনানিবাস। বগুড়া শহরে দুইটি সেনানিবাস অবস্থিত। এর মধ্যে একটি জাহাঙ্গীরাবাদ সেনানিবাস, অন্যটি বগুড়া সেনানিবাস। নম্বর পাঁচ, যশোর সেনানিবাস। যশোর সেনানিবাস বাংলাদেশের যশোর শহরে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর একটি সেনানিবাস। এখানে পঞ্চান্ন পদাতিক ডিভিশনের সদর দপ্তর অবস্থিত। এটি যশোর অঞ্চল তথা খুলনা বিভাগের প্রধান এরিয়া কমান্ড। এটি অত্র অঞ্চলের সবথেকে বড় সেনানিবাস। নম্বর চার, সাভার সেনানিবাস। সাভার সেনানিবাস বাংলাদেশের ঢাকা জেলার অন্তর্গত সাভার উপজেলার আশুলিয়া থানায় অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর একটি আবাসিক ঘাঁটি। বাংলাদেশ সেনাবাহিনীর নয় পদাতিক division O corps of military police centre and school এই সেনানিবাসে অবস্থিত। নম্বর তিন, চট্টগ্রাম সেনানিবাস। এটি চট্টগ্রামের বেস্তমিতে অবস্থিত একটি সেনানিবাস। উনিশশো উনপঞ্চাশ সালে general M A G Osmani Chattogram সেনানিবাস প্রতিষ্ঠার জন্য উনিশশো উনপঞ্চাশ সালে general M A G Osmani চট্টগ্রামে সেনানিবাস প্রতিষ্ঠার জন্য জায়গা নির্ধারণ করেন এবং এর ভিত্তি প্রস্তর স্থাপন করেন। উনিশশো পঞ্চাশ সাল থেকে সেনানিবাস প্রতিষ্ঠার কাজ শুরু হয়। নম্বর দুই, কুমিল্লা সেনানিবাস। কুমিল্লা সেনানিবাস বাংলাদেশের কুমিল্লায় অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত একটি সেনানিবাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চোদ্দতম ভারতীয় পদাতিক ডিভিশন কর্তৃক কুমিল্লায় একটি জঙ্গলযুদ্ধ স্কুল স্থাপন করা হয়েছিল। কুমিল্লা সেনানিবাস আয়তনে সবচেয়ে বড় এবং বাংলাদেশের প্রথম ও সবচেয়ে প্রাচীন সেনানিবাস। সবশেষ নম্বর এক, ঢাকা সেনানিবাস। এটি বাংলাদেশের ঢাকা শহরে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর একটি সেনানিবাস। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর অবস্থিত। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর এই সেনানিবাসে অবস্থিত। সেনানিবাসটি ঢাকা মহানগরীর উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত। সুপ্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের দশটি সেনানিবাস।